নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রান্না হবে জিরা রাইস। এখানে আমি বাসমতি চাল নিয়ে নিয়েছি। চালটা এক বাটি পরিমাণ নিলাম, খুব বেশি নেব না, এক বাটি নিলেই আমার হয়ে যাবে। তো চালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দিলাম আর কড়াইতে দিয়ে দিলাম জল। জলের মধ্যে দিয়ে দিলাম নুন, এক চামচ মতন নুন দিলাম। এবার জলটা ফুটে উঠেছে, জলের মধ্যে চালটা দিয়ে দেবো। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে চালটা আমি ফুটিয়ে নেব। একেবারে ভাত রান্না করার মতন ফোটাবো না, ঠিক ভাত যেমন ফোটে ওই রকম ফোটানোর একটু আগে আমি জল ঝরা দিয়ে চালটা তুলে নেব। আর কড়াইতে এই যে ঘি ঘি গলিয়ে রেখেছি, ঘি ফোড়ন দেব। ঘি দিয়ে তেজপাতা দিলাম। আর এদিকে একটু আমি নিয়ে নেব হচ্ছে জিরে, জিরা রাইস করব, তো জিরে ফোড়নটা দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা। ফোড়নের গন্ধটা খুব সুন্দর বেরিয়ে গেছে। এইবার সেদ্ধ করে রাখা চালটা দিয়ে দেব। চালটা তো আর নেই, পুরোপুরি ভাতও হয়ে পারেনি, ঠিক ভাত হয়ে যাওয়ার একটু আগে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে জিরে ফোড়নটা চারিদিকে মিশিয়ে নেব। আর ধনে পাতা, এই যে ধনে পাতাটা উপর দিয়ে ছড়িয়ে দেব। খানিকক্ষণ ঢাকা দিয়ে স্লো জলে রাখার পরেই কিন্তু ভাতটা একেবারেই পুরোপুরি ফুটে গেছে, আর একটু লেগে লেগে যায়নি। পুরোটা ঝুরঝুরে ভাত যেমন হয় ওই রকম সুন্দর ঝুরঝুরে ভাত হয়েছে। আর জিরা রাইসটা কেমন, ওর মধ্যে দিয়ে খুব সুন্দর ঘি, কাঁচা লঙ্কা আর জিরের একটা গন্ধ বেরোচ্ছে। তো আজকে এই অবধি, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।